আসসালামু আলাইকুম, আশা করি সকলেই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অনেকেই কোশ্চেন করেন, ভাইয়া আমার তো ইউনিভার্সিটির এনরোলমেন্ট ডেট শেষ হয়ে যাচ্ছে, আমি এখন কি করব বা আপনার কি করা উচিত, এবং আপনার যদি ভিসাটা রিজেক্ট হয় তাহলে আপনার কত টাকা লস হবে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে, এই বিষয়টা নিয়ে কথা বলবো আজকে। পুরোটা বিষয় আপনি ক্লিয়ার হয়ে যাবেন। আপনার ভিসা না হলে এবং আপনার ভিসা দিতে লেট হলে, ইউনিভার্সিটির এনরোলমেন্ট ডেট পার হয়ে গেলে আপনি কি করবেন বা কি করা উচিত। প্রথমেই আসি, ইউনিভার্সিটির এনরোলমেন্ট ডেট যদি শেষ হয়ে যায় বা কাছাকাছি চলে আসে, ইউনিভার্সিটিকে প্রথমেই একটা মেইল করবেন যে আপনার ভিসার ডিসিশনটা এখনো পেন্ডিং আছে, আপনার ভিসার ডিসিশনটা এখনো হয়নি। আপনি ইউকেভিআইতে মেইল করবেন, পেইড মেইল করার পরে তারা আপনাকে একটা ফিডব্যাক দেবে। আপনি যদি দেখেন যে আপনার ডিসিশন মেড হয়ে গিয়েছে তাহলে কিছুদিন ওয়েট করেন, আর যদি ডিসিশন মেড না হয় একদিন বা দুই দিন আগে ইউনিভার্সিটিকে মেইল করুন, আপনার এনরোলমেন্ট ডেটটা চলে আসছে কিন্তু আপনার ভিসা হয়নি। ইউনিভার্সিটি যদি আপনাকে আপনার এনরোলমেন্ট ডেট ইনক্রিজ করে দেয়, মানে মাঝে মাঝে আপনার এনরোলমেন্ট ডেট 1 থেকে 1.5 মাস তারা এক্সটেন্ড করে দেয়, যদি এটা করে দেয় তাহলে তো আপনি এখানে একটা ভালো টাইম পাচ্ছেন। আর যদি তারা ইনক্রিজ না করে দেয়, যদি বলে যে তোমাকে আমরা ডেফার করে দিচ্ছি, তখন আপনি কি করবেন? তখন আপনি আপনার ভিসাটা উইথড্র করে নেবেন। দেখেন, আপনি যদি আপনার ভিসাটা উইথড্র করে নেন তাহলে আপনি পরবর্তীতে একটা রিজেকশন ছাড়াই আপনি পরবর্তীতে আবার অ্যাপ্লাই করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা সৃষ্টি হবে না। আবার দেখেন, আপনি যদি উইথড্র না করেন এবং আপনার ভিসাটা যদি রিজেক্ট হয়, যেহেতু আপনাকে ইউনিভার্সিটির একটা মেল দিয়ে দেবে, ইউনিভার্সিটি ইউকেভিআই কেও একটা মেল দিয়ে দেবে যে শেষ, আপনাকে তারা একসেপ্ট করবে না, তখন কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হবে। যখন রিজেক্ট হবে তখন একটা কান্ট্রিতে রিজেকশন চলে আসবে। আর আপনারা অবশ্যই অবগত আছেন, রিজেকশন কোনো কান্ট্রিতে থাকলে সেটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট আপনার লাইফে পড়ে ফার্দার কোনো ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। তো এইটা এড়ানোর জন্য অবশ্যই আপনি সেফ জোনে থাকার জন্য ইউনিভার্সিটিতে মেইল করুন। ইউনিভার্সিটি যদি আপনাকে জানায় যে তারা আর এক্সটেন্ড করতেছে না বা আপনাকে ডেফার করে দিচ্ছে, তাহলে আপনার ভিসাটা আপনি উইথড্র করে ফেলুন। পরবর্তীতে ইনটেকের জন্য যখন আপনাকে ডেফার করে দিবে তখন আপনি আবার ওই টাইম ফ্রেমের আগে ভিসা অ্যাপ্লিকেশনটা করুন এবং আপনি তখন ভিসা পেয়ে যাবেন। এবার আসি, আপনি যদি রিজেকশন খান বা আপনি যদি ভিসা উইথড্র করেন সেক্ষেত্রে আপনার কত টাকা লস হবে বা কত টাকা আপনার ড্যামারেজ দিতে হবে।
দেখুন, আপনি যখন আপনার ভিসাটা উইথড্র করে ফেলবেন বা হয়ে যাবে, তখন আপনার ভিসা ফিটা পাবেন না, আপনার এখানে শুধুমাত্র ভিসা ফিটা লস হবে, আর বাকি সবগুলো আপনি চাইলে ফেরত নিতে পারেন বা আপনি পরবর্তী ইনটেকের জন্য যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ফেরত নেওয়ার দরকার নেই, আপনি তো পরবর্তী ফার্দার আবার প্রসেস করবেন, সে পর্যন্ত ওয়েট করুন। যখন আপনি এই টাকাটা এখানে ভিসা অ্যাপ্লিকেশন ফি বলতে যে টাকাটা আপনার ভিসা অ্যাপ্লিকেশন করতে খরচ হয়েছে সেই টাকাটাই শুধুমাত্র আপনার খরচ হবে বা লস হবে। একই সাথে অনেকে বলতে পারেন, ভাইয়া আমি তো ব্যাংকের সাপোর্ট নিয়েছিলাম, সেইটা হলো আলাদা ব্যাপার, আপনাকে সেই টাকাটা আপনার লস হিসাবে গণনা করতে হবে। কিন্তু বড় বড় যে ফান্ডেডগুলো আছে, যেমন আইএসএস ফি এবং ইউনিভার্সিটির টাকা, এক টাকাও আপনার লস হবে না। বরঞ্চ দেখা গিয়েছে যারা ইউনিভার্সিটি থেকে পরের ইনটেকে যাদেরকে কনভার্ট করে দিয়েছে বা ডেফার করে দিয়েছে, অনেক সময় তারা আর আসার প্রসেসটা করে না, তারা টাকাটা ইউনিভার্সিটি থেকে ব্যাক চায়। যখন আপনাকে ব্যাক চায়, আপনি যদি কারেন্সির মান যদি আরো বৃদ্ধি পায় তখন কিছু টাকা আপনি বেশিও পেতে পারেন, আবার কারেন্সির মান যদি ডাউন হয় তখন আপনি কিছু টাকা এখানে কমও পেতে পারেন। এইটা ডিপেন্ড করে বর্তমান কারেন্সির মানের উপরে। তো এই ছিল আজকের কথাবার্তা। অবশ্যই ক্লিয়ার হয়ে গিয়েছেন কি করা উচিত আপনার ভিসা লেট হলে। অবশ্যই অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আপনার মনের কোশ্চেনগুলো কমেন্ট করুন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।